ডক্টর ইউনূস সাহেব বলেছেন বেশি হলে জুন, কম হলে ডিসেম্বর। আমার প্রশ্ন, এখানে বেশি কমের প্রশ্নটা কোত্থেকে আসে? আর এই যে কথার মারপ্যাচের মাধ্যমে, এই যে বিভিন্ন ধরনের বক্তব্যের মাধ্যমে অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়ার একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, তাই না? আর সবচেয়ে বেশি তো ক্ষতিগ্রস্ত বিএনপি। আমাদের চেয়ে বিচার বেশি চাই, এটা অন্য কোনো দল তো হবে না। বিএনপি গুম, খুন, জেলে মৃত্যু, চিকিৎসার অভাবে পুলিশের হেফাজতে মৃত্যু, ৬০ লক্ষের উপরে মামলা, বাড়িঘর ছেড়ে পালিয়ে, ব্যবসা হারানো, চাকরি হারানো। বিচার যদি বিচারের আওতায় যদি তারা আনতে না পারে 10 মাসে, তাহলে বিফলতা কাদের? ডিসেম্বরে যদি নির্বাচন হয় আরো 6 মাস আছে, নিয়ে আসো। কে মানা করতেছে বিচারের আওতায়? আমরা তো বলছি তারা যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের আগে বিচারের আওতায় যদি কাউকে আনতে সমর্থ না হয়, আমরা তাদেরকে বিচারের আওতায় আনবো। তারপরে রোড ম্যাপটা দিতে এত ভয় কেন? আর নির্বাচনকে এত ভয় কেন? ডক্টর ইউনূস সাহেব বলেছেন বেশি হলে জুন, কম হলে ডিসেম্বর। আমার প্রশ্ন, এখানে বেশি কমের প্রশ্নটা কোত্থেকে আসে? উনি তো নিজেই বলেছেন ঐক্যমত যেগুলো হবে সেগুলোর ভিত্তিতে সংস্কার হবে। আবার বেশি আর কমের ইস্যুটা কোত্থেকে আসে? তাহলে কোনটা বেশি কোনটা কম এটা কে নির্ধারণ করবে? আমি যেটা মনে করি, কেউ যদি বলতে পারে যে আমরা কমে করতে সক্ষম, আর কেউ যদি বেশি চায় বলে আবার বেশি চায়, তাও ভালো। তাহলে বেশি তো সমাধান আছে, কমের মধ্যে সমাধান আছে। আর বেশিটা কি সেখানে তো আবার ওনাদের কথা যদি আমি আসি তাহলে তো ঐক্যমতের প্রয়োজন হচ্ছে না। ঐক্যমতেরটা বেশি হবে না কমও হবে না। মূল বটম লাইন বিষয় হচ্ছে এখানে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে এখানে সংস্কার, যেখানে যে বিষয়গুলো জাতিকে বললেই সেটা প্রত্যেকটি দল কিন্তু প্রস্তুত আছে ঐক্যমতটা কোথায় জানার জন্য, এবং সনদের যে কথা বলছে সেই সনদটা সই করে নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া। এখানে গদা মিলে কোনো কথার কোনো সুযোগ নেই। আর এই যে কথার মারপ্যাচের মাধ্যমে, এই যে বিভিন্ন ধরনের বক্তব্যের মাধ্যমে অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়ার একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, তাই না? আর বিচারের কথা যেখানে বলছে, আরে বিচার তো সবাই বাংলাদেশে এখন কোনো লোক আওয়ামী লীগের বিচার চায়। আর সবচেয়ে বেশি তো ক্ষতিগ্রস্ত বিএনপি। আমাদের চেয়ে বিচার বেশি চাই, এটা অন্য কোনো দল তো হবে না। বিএনপি গুম, খুন, জেলে মৃত্যু, চিকিৎসার অভাবে পুলিশের হেফাজতে মৃত্যু, ৬০ লক্ষের উপরে মামলা, বাড়িঘর ছেড়ে পালিয়ে, ব্যবসা হারানো, চাকরি হারানো। আমি নিজের কথাই না, আমাদের চেয়ে তো ক্ষতিগ্রস্ত কেউ হয়নি। সুতরাং বিএনপি তো বিচারের জন্য সবচেয়ে বেশি আগ্রহী।
এবং বিচার কি করবে? বিচার করবে বিচার ব্যবস্থা, আদালত বিচার। সরকার বিচার করে না, সরকার তো বিচার করে না, সরকার বিচারের আওতায় আনে। তাহলে সরকারের কাজটা কি ছিল 10 মাস? এদেরকে বিচারের আওতায় আনা। বিচার যদি বিচারের আওতায় যদি তারা আনতে না পারে 10 মাসে, তাহলে বিফলতা কাদের? এখানে আর কেউ তো আনতে পারবে না, সরকারকে আনতে হবে। 10 মাস পরে যদি এখনো যদি বলা হয় বিচার শেষ না হবে, বিচার তো সরকার করে না। হ্যাঁ, সরকার করতো, শেখ হাসিনার বিচার, বিচার বিভাগ বিচার করতো, ওই কথা তো এখন আর প্রযোজ্য না। এখন বিচার করবে বিচার বিভাগ, আর সরকারের দায়িত্ব হচ্ছে বিচারের আওতায় আনা। তাহলে 10 মাসে তোমরা আওতায় আনতে পারতেছো না কেন? ডিসেম্বরে যদি নির্বাচন হয় আরো 6 মাস আছে, নিয়ে আসো। কে মানা করতেছে বিচারের আওতায়? আমরা তো বলছি তারা যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের আগে বিচারের আওতায় যদি কাউকে আনতে সমর্থ না হয়, আমরা তাদেরকে বিচারের আওতায় আনবো। আমাদের চেয়ে ক্ষতিগ্রস্ত কি হলে বাংলাদেশের মানুষ কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে সবাই আমরা চাই। তারা যদি ব্যর্থ হয় কাউকে বিচারের আওতায় আনতে, আমরা তো তাদেরকে বিচারের আওতায় আনবো, কিন্তু বিচার করবে স্বাধীন বিচার সরকার করবে। আমরা কই শেখ হাসিনার পথে আমরা বিচার করে সেই দায়িত্ব বিচার বিভাগকে প্রশ্নবিদ্ধ করে আবার বাংলাদেশকে সেদিকে ঠেলে দেওয়া সে বিচার বিচার বিভাগ। তাহলে সমস্যাটা সংস্কারের কোনো সমস্যা দেখছি না, বিচারের বেলায় কোনো প্রবলেম দেখছি না। তারপরে রোড ম্যাপটা দিতে এত ভয় কেন? আর নির্বাচনকে এত ভয় কেন? যাদের নির্বাচনে ভয়, অর্থাৎ তাদের সাথে জনগণের কোনো সম্পৃক্ততা নেই, জনগণের সাথে তাদের কোনো সম্পর্ক নেই, জনগণের উপর তাদের কোনো আস্থা নেই, গণতান্ত্রিক অর্ডারের উপর তাদের কোনো আস্থা নেই। তাহলে এখানে আজকে বিভক্তিটা যারা গণতান্ত্রিক চায়, যারা জনগণের মালিকানা চায়, যারা জনগণের আস্থা নিয়ে রাজনীতিতে বিশ্বাসী, সমর্থন নিয়ে বিশ্বাসী, তাদের সাথে যারা অন্য পথে চলছে, শেখ হাসিনার পথে চলছে, শেখ হাসিনা নির্বাচন দিলে সে নির্বাচিত হবে না, এই জন্য নির্বাচন হবে না। এটা তো অনেকটা আমার কাছে মনে হচ্ছে যে কারা নির্বাচিত না হওয়ার জন্য বাংলাদেশে নির্বাচন হবে।